নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যখন মাছ মাংস খেতে ভালো লাগবে না তখন এক কাপ ডাল দিয়ে সেরা স্বাদের এই নিরামিষ রেসিপিটা চটপট বানিয়ে ফেলুন। মাংসের স্বাদকেও হার মানাবে। তার জন্য এখানে এক কাপ ছোলার ডাল আমি 2 ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার এগুলো একটি মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং কয়েক টুকরো আদার কুচি। দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টের ঘনত্বটা একদমই পাতলা হলে কিন্তু এটা বানানো যাবে না। ঠিক এইরকম ঘনত্ব রাখতে হবে এবং শক্ত শক্তই রাখতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা ভালো হয়ে গরম হতেই দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে এবং সামান্য পরিমাণ হিং। এটা অপশনাল, হিংটা আপনারা না চাইলেও ব্যবহার করতে পারেন। এবার বেটে রাখা ডালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো থেকে মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নেব এবং একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এর মধ্যে আমি বেশ কিছু রেগুলার মশলা ব্যবহার করব। এর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি। চিনিটা কম বেশি চাইলে আপনারা করতে পারেন। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরে এবং ধনের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাইলেই আপনারা কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিট এটাকে আমি শুকনো করে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম নারকেলের কোড়া। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ শুকিয়ে নেব। দেখুন আমার কিন্তু ডোটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একদম ভালো করে বিছিয়ে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো বেশ কিছুক্ষণ। এবার গ্রেভির জন্য আমি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম আদার কুচি, একটা টমেটোর কুচি, কয়েকটা কাজু বাদাম, অল্প একটু চালমগজ দিয়ে অল্প জল দিয়ে এটাকে একদম মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমি বরফির আকৃতি করে এটাকে সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, এটা ঠান্ডা না হলে কাটলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। দিয়ে এইভাবে ধীরে ধীরে একটু সময় নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলেই খুব সহজে প্লেট থেকে এইভাবে উঠে আসবে। এভাবে আমি সবগুলো এখান থেকে তুলে নিলাম। এবার তাওয়া গরম করে তার মধ্যে এই বরফিগুলো অল্প একটু ময়দায় গুলিয়ে নিয়ে কোট করে এভাবে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা বেসন দিয়েও এটা করতে পারেন, না হলে কিন্তু এই ধোঁকাগুলো ভেঙে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপি dhokar dalna। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্রেভিটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। চাইলে সর্ষে তেলও বানাতে পারো। অল্প গোটা গরম মশলা, গোটা জিরে এবং তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আগে থেকে মশলার জন্য তৈরি করে রাখা পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে।
এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরে ও ধনের গুঁড়ো। এবার এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে এবং ধীরে ধীরে সময় নিয়ে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। আমার মশলা থেকে কিন্তু সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি এবং স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন নেই। আমি এখানে বড় বাটির এক বাটি জল ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেব। আমার গ্রেভিটা সম্পূর্ণটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো গরম মশলার গুঁড়ো এবং ভেজে রাখা ধোকাগুলো। ধোকা দিলেই কিন্তু জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওপর থেকে হাফ চামচ ঘি। ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আজকে প্রস্তুত dhokar dalna.